মাদ্রাসায় টিচারই করে স্যার, আর এই যে রাত বিরাতে সব কুকর্ম করে বেড়ায় স্টুডেন্টের মারের সাথে, বুঝলেন?
এখানে ছিল পায়জামা পরনে ছিল বলুক যে কি বলে সেটা তো দেখেনি। আমার কি কোনো নিচে উলঙ্গ পাইছে নাকি দেখুক, ছবি তুলেছে, আমার নিচে পাবে না।
বেশি দিন কেন এখানে বাসা ভাড়া থাকতো, বছর খানেক আগে আইছিল।
হুম।
তো ভাই আমার ছেলের কলাম যে প্রাইভেট কোনো কথা মুখের কাছে চলে আসবে। তে এখানে বাসা ভাড়া থাকতো, তে ওই ভাবি আইছিল রোজার মাসে, ভাই রোজার কয়েকদিন আগে আইছিল। তো ভাবির সাথে কথাবার্তা বলতাম, স্যারের সাথে কথা, ভাবি আবার চলে গেছে। তো স্যারের কিছুদিন পর এখানে চুরি হলো, স্যার এখান থেকে বাসায় চলে গেল। ছয় সাত মাস আসতো না এখানে। ওই যে শফির বাড়ি ছিল, রেজওয়ানের বাড়ি।
তো
না তখন থেকে হয়েছিল না, তখন চলে গেছিলো চুরি হওয়ার পরে। তারপরে ওই ইউনুসের বাসায় গেছিলো, তো বললো প্রাইভেট পড়াতে এদিকে হাটের পাশে বলছে ভাই আর পড়াবেন না, বলছে আমি এখান থেকে চলে গেছি, আপনি যদি বলেন তো পড়াবো না। তাই পড়াতে আইছিল। এই যে মাই দিয়ে
ও
ওই ওই রাত্রির দিকে কেবলই সব শুয়েছিলাম, কারেন্ট চলে গেল।
হুম।
ওই কারেন্ট চলে যাওয়ার সময় আইছিল, সব সালপাল পিছনে এসে দাঁড়াছিল, ওই তখনই ধরে এরকম বাইতে হয়েছে।
না স্যার, এরা আইসে রাত এগারোটায়, আমরা ধরছি রাত পৌনে দুটোয়।
হুম। হুম। ও
আশা দেখেছে ছেলেপেলে, দেখে টার্গেটে রয়েছে যে ঢুকবি খানটুক পরে ধরবো।
এখানে ছিল পায়জামা পরনে ছিল বলুক যে কি বলে সেটা তো দেখেনি। আমার কি কোনো নিচে উলঙ্গ পাইছে নাকি দেখুক, ছবি তুলেছে, আমার নিচে পাবে না। আমি বলতেছি তো, আমি কেবলই জামাটা খসাইছিলাম। বিছনা পানি খাতে চাইছিল, যে গ্লুকোজ গলাইছিল, খাবে কষে অস্থির গরম করতেছিল কারণ তাই গিয়ে গুলাতে যা পড়ে গেছে। কবে কবে আমি দেখি নাই আধারে কি ওষুধ নিয়ে আইছে কি কি।
কোনো দল করি না, কোনো দল করি না।
হ্যাঁ,
রাজশাহী।
রাজশাহী, রাজশাহী বাড়ি। হ্যাঁ, এখানে কোথায় থাকেন?
জি। ইউনুসের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
ইউনুসের বাড়ি।
এটা হচ্ছে আমাদের আকু মেম্বারের ভাইয়ের বাড়িতে থাকে, মেম্বারের ভাইয়ের বাড়িতে ভাড়া থাকে।
ও আচ্ছা আচ্ছা।
মাদ্রাসায় টিচারই করে স্যার, আর এই যে রাত বিরাতে সব কুকর্ম করে বেড়ায় স্টুডেন্টের মারের সাথে, বুঝলেন? এই স্টুডেন্টের মার কাছে আইসে, এসে সারা রাত থাকছিল স্যার।
এ- এখানে কখন আসেন?
প্রাইভেট প্রায় ছেলে এটে।
নিচে কিছু স্যার ওই যে কিছু ছবি টবি ওই যে খাটের নিচে টিচে কিছু ডকুমেন্ট টকুমেন্ট আছে, যে রকমের ছবি নিয়ে নিতে পারেন।
ওই মায়ের ছেলে এটা।
এখানে কখন আসছেন আপনি? সত্যি কথা বলেন।
টাইম জানা নেই।
হ্যাঁ
টাইম জানা নেই, সঠিকটা জানি না, সঠিক টাইম জানি না,
অ- হ্যাঁ, এটা কি অর্ধেক রাত্রি না? হ্যাঁ, অর্ধেক রাত্রি না কখন?
টাইমটা তো জানি না বললাম, জানলে তো বল।
সকালের দিক না অর্ধেক রাত্রির দিক না ওই রাত্রি আসছেন?
হ্যাঁ, পুলিশ আসছে। না না, পুলিশের কাছে।
হিলাল যা থানাইতে বউ নিয়ে আসবি, নিয়ে আর পাবি
আরে ভাই, আপনি বললেন যে শেষ রাত্রির দিকে আসছেন না ওই রাত্রির দিকে আসছেন?
কথা তো বলবেন আপনি, চুপ করে আছেন কেন?
থানায় যা কই স্যার আমার বউ আমার দিয়ে যা, যা কিছু আমি করবো না।
হ্যাঁ, ভোর রাত্রির দিকে আসছেন, ঠিক পেলে কিটা?
হুম, ভোর রাত্রে পাশে থেকে বলছেন।
তো তাহলে তো আপনি ধরেন আজ ওই রাত্রি আজ ধরেছে এগারোটার ভিতরে আঁকা ফুকা সবই হয়েছে, অস্বীকার করতে পারবেন নাকি?
স্যার এই ধরার যদি এই ধরার সাথে আমার ফিমেল ছেলেও ছিল স্যার।
না, আমি কেবলই ই করতেছিলাম, কথাবার্তা বলছিলাম, কারেন্ট ছিল না, ছেলের বাতাস দিচ্ছিলাম আমি। ছেলে আবার মশার কামড় লাগলে উঠে পড়ে, যে আমার ছেলে, ছোট ছেলে, কেবলই করেছি, ওরা তখন আইছে।
হ্যাঁ।